তুলবে না কি করবে? দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, হাত দিয়ে তোলা যাচ্ছে, এটা কোনো কথা? রাস্তার কি করছে? সতেরো কোটি টাকার বাজেট দেওয়া হয়েছে, বিশ বছরের গ্যারান্টি, কিন্তু ছয় মাসই যাবে না এখানে। দেখেন কি অবস্থা।
এই সাইডে গুলো থাক,
এগুলা এগুলা তোলে না, এগুলা তোলেন না,
এদিকে তোলাই দরকার নাই। এখানে রাখেন, এখানে রাখেন,
এগুলা দেখেন এক ইঞ্চি দেওয়া হয়েছে, এক ইঞ্চি হয়নি, হাফ ইঞ্চি।
এখানে পালা দেবো, একটু ভাঙবো না,
ও না
যাবো না। এ ধরো, এখানে ধরো, এখানে ধরো তো, এখানে ধরো, এখানে ধরো,
দেখেন কি অবস্থা, পুরা ভূরুঙ্গামারী থেকে ধলডাঙ্গা রোড একই অবস্থা। দেখেন ভালো মতো পিচ দেওয়া হয়নি এবং পিচ বেশি করে দেওয়া হয়নি, এই জন্য এই অবস্থা। এক ইঞ্চি ঢালাই, চার ইঞ্চির জায়গায় এক ইঞ্চি, হাত দিয়ে তোলা যাচ্ছে ঢালাইটি।
এখানে ধরো, এই লাইন, এই লাইন,
পাবলিকের টাকা নিয়েই। দেখেন দেখেন কি অবস্থা, কি একটা অবস্থা দেখেন, চাপা ধরেই তোলা যাচ্ছে।
আমরা গাড়ি
এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, দেখুন কি অবস্থা, রাস্তা একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর,
দেখেন চাপা বাইরে উঠে যাচ্ছে।
এ পারাস না এগুলা সর।
কন্ডাক্টর ধরে বান্ধে দেওয়ার দরকার মাথা।
হ্যাঁ, এক ঘন্টা ব্রো।
তুলো তুলো
যত তুলো তুলো
এটা আমাদের মনে করো কি উঠাও উঠাও, ঠিক আছে, চলো ধরো নিচে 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 নিচে।
তুলো তুলো তুলো
দেখেন চাপা ভাঙা উঠছে, এটা কোনো কথা?
হ্যালো হ্যাঁ কন্ট্রাক্টর অটোওয়ালারা বলবে না।
এ দেখুন কি অবস্থা, দেখুন কি একটা অবস্থা।
অটো গেলে ভাইয়া, অটো গেলে অটোওয়ালারা কিছু কবে না, অটোওয়ালারা মনে করো পাইতেছে পাইছে, কয়েকদিন চলবে, ভালো রাস্তা, টাকা ইনকাম হবে, সমস্যা নাই।
আরে ভাই তিন মাস চলবে না এই রাস্তা,
তিন মাস যদি অটোওয়ালারাই চলবে, ঠিক আছে, পরে বলবে রাস্তা খারাপ, দশ টাকা থেকে পঞ্চাশ টাকা দেন। একটা দুইটা টাকা না তো সতেরো কোটি সাতাত্তর লাখ টাকা বাজেট।
আর এটা চার ইঞ্চি ঢালাই, তিন ইঞ্চি তো হবো না, দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি ঢালাই হয়েছে, চার ইঞ্চি দেওয়ার কথা, এটা
আরো চার ইঞ্চি ঢালাই, এলে কি চার ইঞ্চি ঢালাই? এটা
এটা হলো হাফ।
চার ইঞ্চি দেওয়ার কথা, এটা কার্পেটিং চার ইঞ্চি থাকতো।
দেড় মাঝখানে, মাঝখানে দেড়।
হ্যাঁ, ওই যে দামের আঠারো দিক দিয়ে করছে না, দেড়টা হয়েছে।
বিয়াডাঙ্গা ইয়া আপনার তুলাই দিকে তো একেবারে একবারে খারাপ।
রাস্তা বাইরে হালা বলে কি করছে, এক ইঞ্চি তো করে নাই, কাজ নিয়ে ব্যস্ত।
না, এটা তো আমাদের রাস্তা, রাস্তা তো আমাদের, এটা তো এমপি মন্ত্রী আসবো না।
না তুললে হবো না, না হুম তোলা লাগবো।
ঠিক
এ ছোট ভাই তোমরা তুলো, তোমরা তুলো।
তোলো তোলো, হ্যাঁ তোলো,
আমরা টাকা দিয়ে দিছি নাকি? আমরা টাকা দিয়ে দিছি নাকি রাস্তার মধ্যে? আমরা রাস্তার কাজ ভালো চাইতেছি।
হ্যাঁ
এই শোনো শোনো,
না না, আমরা এলে রাস্তার কাজ আপনারা কি করছেন ধরেন কে?
আরে কথাটা শেষ,
এখন পোলা মানে তুলন দিচ্ছে, আপনারা বাধা দিবেন কেন?
আরে কথাটা শেষ করো।
আমার কথা, আপনার কথা আমি মানছি, আমার কথা আপনারা মুরব্বীরা কি করছেন?
ডাইরেক্ট কথা শুনেন, এটা সাত করে পছন্দ নাই।
এক কথা সত্য,
না না, আপনারা এই রাস্তাটা করছেন, আপনারা কি করছেন?
আর শোনো,
ভাই কথাটা শুনো,
এটা বিষয়টা হলো যেটুক তুলছো এটাই নেটে ছেড়ে দাও, সাংবাদিক আনো। শোনো, কারণ রাস্তা যতক্ষণ এই এই সরো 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 সরো, এই যে তুলতেছো না, যতক্ষণ বৃষ্টি হয় নাই বা ঠান্ডা হয় নাই অতক্ষণ কোনোদিনও জমবো না, যে হিট গরমে।
আচ্ছা আচ্ছা,
নিচে কি নিচে কি দিছে আপনি একটু দেখেন।
আপনার মাল মেডিসিন না দিলে আটকিব কিভাবে?
ওই তো এটা উপরে লেখার লাগি যোগাযোগ।
আপনার আপনার অনু যদি মনে করেন যদি তেল না দিয়ে আরে পানি দেয় কি হবো ওটা?
আরে রাখো, মানুষের চলার রাস্তা নষ্ট না করে।
ঠিক বলছেন ভাই, ঠিক
এটা নষ্ট করতে হবে। তেল না দিয়ে পানি দিল কেন?
আরে রাখো, টিওনো টিওনোর
সরেন সরেন সরেন, এই সাইড দাও, এই ভাবি সরো, ভাবি সরো, যান যান,
টিওনকে আমরা ডাকতে যাবো না, টিওনে একাই আসবো, টিওনে একাই আসবো।
টিওনোর কাছে যাও।
ঠিক আছে যান। উনি থাকলে
ভাই, কথা ঠিক বলছেন
এই
ভালো বলবো,
আপনি।
ওলে কথা দরকার না, তোমরা উঠাও।
পাঠাই দেন না কে, উনি থাকিয়া
কত বালতিরা দেখলাম, টিয়া নিবার বেলা সবাই আছে, কাজের বেলা কেউ নাই। উনি কি এমপি মন্ত্রী হবো নাকি?
কথাই তো বলবে, যখন কাজ করছে ওনারা কইছিল,
রাস্তাটা তো আমাদের, রাস্তাটা কি কোনো ইয়ে হবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা চলাচল করবো সবসময়।
আমাদের রাস্তা ভালো দরকার।
কাজ করছে তখন তো আসে নাই, এখন রাস্তায় মানে
অন্তত হাফ কিলো তুলো, তার মধ্যে এনে আহে না না আহে।
ওই ইয়ে ছিল তামসা প্রয়োজন আমরা করছি।
বললে যারা দুটিয়া খাবো তারা এই রোডের পক্ষে কাজ কথা কবো, আর যারা খাবো না তারা রোডের পক্ষে কথা কবে, বিপক্ষে কথা কবো যে রোড ঠিক করো।
ঠিক।
কিচ্ছু জানে তোরা মনে করে মুইতা দিছে, তেল দেওয়া বাদ মুইতা দেওয়া ও ই মেরে দিছে কার্পেটিং।
দেখুন কি অবস্থা, জনগণে অনেকে খেপে আছে।
কয়লা
পুরা ভূরুঙ্গামারী রোড একই অবস্থা, ভূরুঙ্গামারী থেকে ধলডাঙ্গা।
না না, এতদিন আমলিগ ছিল, কথা কর কেউ ছিল না, রাস্তা এরকমই করছে। এখন আর আমলিগ নাই যে রাস্তা চোদ্দ নাম্বার করবো, কাজ ভালো করে করে তো তারপরে যাও।
দুই একটা মরে মরুক গা। উল্টিব, উল্টুক দে, এটা উল্টিব, অটো উল্টিব, এটা
এ যাত্রী নামে নেন,
ধরিস না।
কে কেউ ধরবে না, যাত্রী নামাই দেওয়া ঠেলারা ধরবে না।
এই যে এরকম বড়দলের মতো হেলা।
হ্যাঁ
সুদন দিয়ে এটা না গেলে ঠিক ঠিক করবো না।
গাড়ি চালায় বাল মনে হয় ইয়ে হয়ে গেছে গা।
যাত্রী নামে না।
এই তুই বয় আছিস কে তুলে?
তোল তোল হালাই তোল।
ওখান থেকে সহ্য করা দুই চার পাঁচ দিন পাবি না। রাস্তাটা কি আজকে নতুন হইতেছে নাকি?
এখানে মাঝখানে দাঁড়া, এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এই
দেখুন পুরা রাস্তার কি অবস্থা।
শেষ করার কিচ্ছু নাই আর,
আপনাদের জন্যই মনে করেন কাজ করা হইতেছে, এটা চলবেন আপনারাই।
কন্ট্রাক্টর গেলে শেষ, করার কিচ্ছু নাই আর। ওরা যেভাবে ভালো করে নেবো।
এখানে কাজ খালি ওরা শো, ওরা খালি ওরা খালি দেখাই দিয়ে টাকাটা নিয়ে চলে যাবে, ওরা ভুল করে আর এখানে আসবে না। না না, শাবল লাগা যাবে না, শাবল লাগালে
না না, সাবুন লাগা যাবে না, হাত দিয়ে, অন্য কিছু তো করা যাবে
হাত দিয়ে তোলা লাগবে, হাত দিয়ে।
শাবল লাগালে বলবে যে এটা শক্ত ছিল, ওরা শাবল দিয়ে উঠেছে, বুঝলেন?
না, সব হাত দিয়ে।
তখন আরো উল্টা চোদন খাবো আমরাই।
দেখুন কি অবস্থা।